চলো রবিবারের মেনু নিয়ে বসে পড়লাম বন্ধুরা। আজ রবিবারের রান্না বান্না, রবিবার মানেই লেট, রবিবারের লেটের রান্না বান্না। এখন বাজে দুপুর দুটো। ছোটোবাবুকে ভাত দিচ্ছি, বড়বাবু এখনও খেলে বাড়ি ঢোকেনি। আজ রান্না করেছি হচ্ছে, কী রান্না করলাম, ও এই যে মটনের লাল লাল ঝোল, চিংড়ির টক, আর এই হলো ভেটকির তন্দুরি। একটু ট্রাই করলাম, দেখি কেমন হয়। যারা খায় তারা খেয়ে বলবে, আমি তো এসব খাই না তন্দুরি ফন্দুরি। আর আপাতত এই যে পুরো চর্বি দেওয়া একদম লাল লাল ঝোল, কারা কারা খাবে বন্ধুরা চলে এসো, ঝপা ঝপ। আর রবিবারে এইটুকুই রান্না বান্না। দেখবে কেমন হয়েছে।